পুলসিরাত ছবি নিয়ে শবনম বুবলি আরও বলেন, আমি ছবিটি নিয়ে খুব এক্সাইটেড। আমি আশা করি ছবিটি অনেক বেশি ভালো হবে। যারা ছবিতে চুক্তিবদ্ধ হচ্ছেন প্রত্যেকেই থিয়েটার করেন, আর ছোট পর্দার এবং যারা থিয়েটার করেন তারা যারা মিডিয়াতে আসছেন, বড় পর্দায় আসছেন, প্রত্যেকেই অনেক প্রতিভাবান সম্পন্ন। তাদের সাথে কাজ করলে অনেক কিছুই অভিজ্ঞতা হয়। আমি তাদের থেকে অনেক কিছুই শিখতে পারি। আমার মনে হয় সবচাইতে নামি দামি গুণী আর্টিস্ট থিয়েটার থেকে থেকেই আসে। আর আমরা যারা মিডিয়াতে আসি আমরাও হয়তো অত একটা মন্দ না, তবুও তারা বোধহয় আমাদের থেকে একটু বেশি প্রতিভাবান। শবনম বুবলি এমনটাই জানালেন। আর শবনম বুবলি অত বেশি খোলাসা করেননি পুলসিরাতে কারা কারা থাকছেন, শবনম বুবলির বিপরীতে অন্যান্য কো আর্টিস্ট কারা। তবে এখন পর্যন্ত না জানা গেলেও আশা করি শুটিং শুরু হলে সেটা ঠিকই জানা যাবে। আমরাও চাই ভালো একটি ছবি আসুক। অনেকদিন হলো বাংলাদেশে আসলে সিনেমা শিল্পের ধস নেমে গেছে, ভালো ছবি আসলে সিনেমা শিল্পের আবার উন্নতি হবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।